Hello guys, welcome back to my YouTube channel. চলে আসলাম the buffet story নামের একটি বুফে রেস্টুরেন্টে, যেটি কিনা অবস্থিত ধানমন্ডি 10-এর। এখানে দেখা যাচ্ছে খাবারগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, যেমন ডেজার্ট আইটেমগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, বিভিন্ন রকমের ফল ফ্রুট, বিভিন্ন ধরনের খাবারের পুডিং, ডিম। আবার এক পাশে রয়ে গেছে আপনার খাবারের আইটেম, ফ্রাইড রাইস, কাচ্চি বিরিয়ানি, বিফ তেহেরি, বিভিন্ন রকমের খাবার দেখতে পাচ্ছেন একে একে। এক পাশে রয়েছে আপনার কাঁকড়া ফ্রাই দেখতে পাচ্ছেন, ফিশ দেখতে পাচ্ছেন। একে একে সব খাবারের নাম সহ আমি এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখে নিতে পারেন। চাউমিন দেখতে পাচ্ছি, ফ্রাইড রাইস দেখতে পাচ্ছি এবং দুই ধরনের জুস দেখতে পাচ্ছি। তো এখন আমাদের রেস্টুরেন্টের নামটা দেখা যাচ্ছে the buffet story. এখানে এসে কিছু ছবি ফ্রেম বন্দি করলাম, দেখতে পাচ্ছেন একে একে ছবিগুলো। So thank you so much for watching my video. দেখা হবে পরে আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।